এই তৃতীয় সপ্তাহে এসেও আমাদের শো হাউসফুল গেছে। মানে আজকের এই দিনটা আমার জন্য হয়তো আল্লাহ মানে নির্ধারণ করে রেখেছিল যে তোমাদের পরিশ্রমের ফল এভাবেই আমি দিব, তোমরা ধৈর্য ধরো। কারণ আমরা যে দাঁতে দাঁত কামড় দিয়েছিলাম, আমি এবং আমার পুরো টিম চেষ্টা করে গেছে প্রথম থেকে, যে আমি যেভাবে চেয়েছি, যেভাবে গাইড করেছি, তারা সেই গাইড অনুযায়ী আসলে চলেছে। আলটিমেটলি তারা বুঝেছে যে আমি আসলে মনে প্রাণে বিশ্বাস করি যে একটা সিনেমাকে দর্শক পর্যন্ত নেয়ার জন্য যা যা করা দরকার আর্টিস্টের সেটা করা উচিত। আমি এটা রেহানা মারিয়াম নূরেও করেছি, যদিও তখন খুব একটা অ্যাপ্রিসিয়েশন পাই নাই, বাট এখন মানুষ আরো বেশি দেখছে, তারা বুঝছে যে আসলে আমি একার হাতে কিভাবে একটা সিনেমাকে টেনে নিয়ে যাই। তবে আমি আমার এই টিমের কাছে খুবই গ্রেটফুল। আমার যারা কো অ্যাক্টর আছেন তারা ভীষণভাবে মানে তারা সাহায্য করেছেন, তারা পাশে থেকেছেন, তারা নিজেরা নিজেদের খরচে, নিজেদের ইচ্ছায়, নিজেদের সময়, নিজেদের ঈদের আনন্দ সব স্যাক্রিফাইস করেছেন, করে সারা দিন রাত আমার সাথে হলে হলে ঘুরেছেন এবং আমাদের সাথে সবসময় ছায়ার মতো ছিলেন সানি সারোয়ার ভাই। উনি হয়তো সশরীরে আমাদের সাথে ছিলেন না, কিন্তু প্রতিটা মুহূর্তে যেই মানুষটাকে আমি আমার পাশে পেয়েছি, একটা জাস্ট ফোন কলের দূরে সে আমার থেকে ছিল। আমি জাস্ট ফোন করেছি, ভাইয়া এটা দরকার, ভাইয়া এটা লাগবে, ভাইয়া এখন আমাদের এই সমস্যা হচ্ছে, সানি ভাই সারাক্ষণ ছায়ার মতো আমাদের সাথে ছিলেন। সো আমি আসলে অনেক গ্রেটফুল আমার অডিয়েন্সের কাছে, আপনাদের কাছে, আমার সাংবাদিক ভাই বোনদের কাছে এবং আমার কো অ্যাক্টরদের কাছে, যারা সারা দিন রাত আসলে এইভাবে করে অক্লান্ত পরিশ্রম করে আজকে সিনেমাটাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। এই জাদুটা হচ্ছে, এটা সিক্রেট জাদু, এটা আমি বলবো না এটা কি জাদু, বাট এইটুকু বলতে পারি যে আমি সবসময় বিশ্বাস করি যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমাকে আমার দর্শকরা আসলে একটা নিখাত ভালোবাসা দিয়ে আজকে badhon বানিয়েছে। আমার যে দর্শক আছে তারা আমাকে প্রচণ্ড ভালোবাসে এবং তাদের মুখের কথাই আমাদের প্রচারণাটা হয়েছে। এবং আজকে পর্যন্ত সোশ্যাল মিডিয়া হোক, মানুষের মুখে মুখে হোক, যেভাবে আমাদের সিনেমার প্রচারণাটা হয়েছে, এটা একান্তই আমাকে ভালোবেসে, আমার সিনেমা, আমার কাজকে ভালোবেসে এবং আমাদের যারা অভিনয় শিল্পী আছেন তাদের প্রত্যেকের প্রত্যেকের অভিনয়কে ভালোবেসে তারা আসলে এইভাবে ছড়িয়ে দিয়েছেন বলেই আজকে আমাদের শোটা হাউসফুল গেছে। সবার কাছে কৃতজ্ঞতা, অসংখ্য ভালোবাসা এবং এভাবে আমার পাশে থাকবেন। আমি জানি আমি সবসময় হয়তো খুব বেশি লাইকেবল মানুষ না, খুব বেশি আমার কথায় সবাই সবসময় কনভিন্স হতে পারবেন না, বাট আমি যেরকম, আমাকে সেভাবে যারা ভালোবাসেন আমি তাদেরকে অনেক ভালোবাসি। মুক্তির আগে ভীষণ ভয় ছিল, মুক্তির পরেও ভীষণ দুঃখ ছিল, কারণ আমাদের প্রথম দিনের শোটার যে অবস্থা ছিল, আমরা সবাই বাসায় গিয়ে কান্না করেছি।
মানে আমার মতো একজন এত শক্ত মানুষ, তাও সে বাসায় গিয়ে কান্না করেছে। আমার মেয়ে যদিও আমাকে বলেছে যে মা আজকে ঈদের দিন বিজি সবাই, দেখবা হলে মানুষ আসবে, তুমি এত স্ট্রেস নিও না, বাট আমার ভীষণ কান্না পেয়েছিল। কিন্তু সময়ের সাথে যেভাবে দর্শকের রেসপন্স আমরা পাচ্ছি, আমরা আসলে অনেক হ্যাপি। আর এখন তো আসলে দিনে দিনে খুশিটা বাড়ছেই। আর আমার সাথে পূজা আছে এখানে, আমার আরও কো অ্যাক্টর আছেন, আমাদের টিমের প্রত্যেকটা কো অ্যাক্টর আমাদের প্রত্যেক দিন আমরা হলে থাকি। সো এখন আমি সবাইকে খুঁজে পাচ্ছি না, যেহেতু পূজা আছে আমরা পূজার কাছ থেকেও কথা শুনবো। সো এখন পূজাকে আমরা প্রশ্ন করতে পারি।
আমার কাছে আসলে প্রথম সিনেমাতে আসলে আমি এত ভালো রেসপন্স পাচ্ছি, সবাই আমাদের প্রত্যেকটা ক্যারেক্টার প্রচণ্ড ভালো, প্রচণ্ড রকমের ভালোবাসছে। সো সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগছে। হল থেকে অডিয়েন্স যখন বের হয়ে দেখে আমি আসলে জীবিত, সো এটা সবাই এনজয় করছে, এশা বেঁচে আছে। সো এটা আমার দেখতে খুবই ভালো লাগছে। এবং আসলে আমাদের টিমের প্রত্যেকজন এত ভালো অ্যাজ এ পার্সন এবং আর্টিস্ট, অ্যাজ অ্যান আর্টিস্ট প্রত্যেকে এত ভালো। সো টিম ওয়ার্কটা যখন ভালো হয়, একটা কাজের মান এমনিতেই ভালো হয়। সো সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে। বাঁধন আপুর কাছ থেকে এত কিছু শিখছি আমি, আসলে এটা আপনাদেরকে একটা ইন্টারভিউতে বলে বোঝাতে পারবো না। অনেক কিছু শিখছি, কিভাবে টাইমলি আসলে আসতে হয় এটা তো এখনো শিখেই যাচ্ছি। আর হচ্ছে কিভাবে ভালো মানুষ হতে হয়, কিভাবে মানুষকে সম্মান করতে হয়, কিভাবে আসলে একটা ক্যারেক্টারাইজেশনে একটা ক্যারেক্টারে ঢুকতে হয়, ক্যারেক্টারাইজেশন করতে হয় এবং আসলে কিভাবে কমিউনিকেট করতে হয়, এটা খুবই ইম্পর্টেন্ট। সো আমি বাঁধন আপুর কাছ থেকে এসব শিখছি এবং আসলে নিজের কাজের বিষয়ে কতটুকু নিজেকে সৎ থাকতে হয়, এই বিষয়গুলো খুব ভালোভাবে শিখছি।
পর্দার বাঁধন থেকে বাস্তব জীবনের বাঁধনে কতটুকু পার্থক্য আছে?
সে তো আমার মতো বেবি, মানে আমিও বেবি, সেও বেবি। সো আমার কাছে একবারও মনে হয়নি উনি আমার থেকে সিনিয়র, বাট উনাকে দেখেই আমি একসময় আমার মনে হয়েছিল আমি লাক্সে যাব। কিন্তু আমার এই যে আমি ওনার সাথে মিশছি, এই যে উনি ড্রাইভ করে, আমি পাশে বসে গান ছেড়ে নাচি, সো আমার তো মনে হয় উনি আমার ফ্রেন্ড। সো আমার কাছে একবারই মনে হয় না উনি আসলে আমার থেকে অনেক বড় বা সিনিয়র কেউ, আমার এটা মনে হয় না। এবং ফ্রেন্ডলি, উনি আসলে ফ্রেন্ডলি দেখেই আসলে আমরা এত সুন্দরভাবে প্রমোশন করতে পারছি। সবাই আসলে উনাকে ভালোবেসেও আসি, এটাও একটা ফ্যাক্ট। অবশ্যই দর্শকরা আমাদেরকে অনেক ভালোবাসা দিচ্ছে, এই জন্য আসি। কিন্তু যখন দেখি সবার আগে আসলে বাঁধন আপু ছুটে আসে এবং সে এসে বলে আমি আসছি, তোমরা কোথায় সবাই চলে আসো, সো ওই ডাক তো আসলে ফেলা যায় না। সো আপু আসলে আমি আপুর কাছে ইনফ্যাক্ট এই যে আমি তো আসলে প্রথমে একদম জড়সড় থাকতাম, সো এখন এই যে আপনাদের সাথে এত স্বতঃস্ফূর্তভাবে কথা বলি, সেটাও কিন্তু আমি তার কাছ থেকে শিখেছি।
How sweet.
so আমি আসলে সব সময় শেখার চেষ্টা করি এবং শিখতে পারছি তার কাছ থেকে, বাঁধন আপুর কাছ থেকে। আমার সিনিয়র উনি অনেক, একসময় ওনাকে দেখে আসলে ইচ্ছা ছিল লাক্সে যাব, এত বছর পর এসে আমার প্রথম সিনেমাতে আমি ওনার মতো অভিনেত্রীর সাথে কাজ করতে পারছি, এটা আমার কাছে অসম্ভব বড় পাওয়া। এবং আমি আসলে যেটা বললেই নয়, আমাদের গল্প, আমাদের যে ডিরেক্টর sunny sanwar ভাইয়া, উনি আসলে এই যে আমি নতুন, উনি যে আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছে, আমি ওনার কাছে আজীবন গ্রেটফুল। কারণ নতুনদেরকে সবাই বলে যে অনেক ভালো পারো, অনেক ভালো করবা, এক সময় হবে, কিন্তু নেয়ার সময় আসলে কেউ আসলে সাহস করে নতুনদেরকে নেয় না। সো ওই জায়গা থেকে উনি যে আসলে আমার উপর আস্থা রেখেছে, আমি আসলে ওনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ।